দেখো আমরা কি দেখছি, আমানত সৃষ্টি দুরকম, নিষ্ক্রিয় আমানত, সক্রিয় আমানত। নিষ্ক্রিয় আমানতকে আমরা বলেছি প্রাথমিক আমানত, আর সক্রিয় আমানতকে বলেছি উদ্ভূত আমানত। দেখো এখানে কি বলছিলাম যে নিষ্ক্রিয় কাকে বলছি, ধরো আমি ব্যাংকে গিয়ে টাকা রাখলাম, ব্যাংক আমার টাকাটা কি করবে, ব্যাংক আমার টাকাটা কি করবে বলো, আমার নামে জমা করে রাখবে। এখানে ব্যাংকের তেমন কোনো কাজ নেই, ব্যাংক এখানে আমার টাকাটার ওপর টাকাটা নতুন করে কিছু সৃষ্টি করতে পারছে না। এটাকে বলছে ব্যাংকের ভূমিকা গৌণ। ব্যাংকের ভূমিকা গৌণ। টাকা জমা রাখার উদ্যোগ জনসাধারণের কাছ থেকেই আসছে, ব্যাংক সেই ইচ্ছে অনুযায়ী কাজ করছে মাত্র। প্রাথমিক আমানত যখন বৃদ্ধি পায় তখন দেশের মোট অর্থের যোগান একই থাকে। এখানে কি হচ্ছে, দেশের মোট অর্থের যোগান একই থাকে, কারণ আমার টাকা আমি কি করছি, ব্যাংকে গিয়ে রাখছি। আমরা যখন টাকার যোগান পড়েছিলাম, অর্থের যোগান পড়েছিলাম, সেই অর্থের যোগানে দেখো আমার টাকাটা আমরা কাউন্ট করছিলাম যে অর্থের যোগান কতটা। ব্রড মানিতে আমার যে টাকাটা আমি ব্যাংকে জমা রাখছি সেটাও সেভিংস ডিপোজিট, কারেন্ট ডিপোজিট আর টার্ম ডিপোজিট সবই একটা সময় কি হচ্ছিল, কাউন্ট হচ্ছিল, তাই তো? আচ্ছা, ইউটিউবে কে দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে আমাকে জানাবে। ইউটিউব লাইভ কে দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। আচ্ছা, এবার কি বলছে যে জনসাধারণের হাতে যে কাগজি নোট অথবা মুদ্রা আকারে ছিল সেটি ব্যাংকে জমা পড়ছে, ব্যাংকের আমানতে পরিণত হয়। সুতরাং জনসাধারণের হাতে প্রচলিত নগদ অর্থের পরিমাণ কমে আসে, ব্যাংকের আমানত বৃদ্ধি পায়। মোট অর্থের যোগান বলতে আমরা জনসাধারণের নগদ অর্থ, ব্যাংকের আমানত দুটোরই যোগফলকে বুঝি। তাই নিষ্ক্রিয় লেনদেনে জনসাধারণের হাতের লেনদেন নগদ অর্থের পরিমাণ কমে আসে, অন্যদিকে ব্যাংকের আমানত সমপরিমাণ বৃদ্ধি পায়, ফলে মোট অর্থের যোগান একই আছে। মোট অর্থের যোগানে কোনো পরিবর্তন হচ্ছে না, শুধু কি হচ্ছে আমার ক্যাশ টাকাটা গিয়ে ব্যাংকে হয়তো সেটা আমানতে তৈরি হয়েছে, কিন্তু মোট যোগানটা একই আছে। এইবার আমরা আসছি উদ্ভূত আমানত। উদ্ভূত আমানতটা একটু অন্যরকম, খুব মন দিয়ে বুঝবে, ঠিক আছে? কি বলছে, আর একভাবে ব্যাংক আমানত সৃষ্টি করতে পারে। বলছে যে ধরা যাক কোনো ব্যক্তি ব্যাংকের কাছে ঋণ চায়, সেই ব্যক্তি ব্যাংকের কাছে কোনো সম্পত্তি জমা রাখলো, মানে আমি ব্যাংকের কাছ থেকে ঋণ চাইছি, তাহলে আমাকে কি করতে হবে, কিছু মর্টগেজ দিতে হবে। এত দেরি?
চা খাচ্ছি,
পড়িয়ে এসে চা খেলাম।
টিউশন পড়াতে গেলে সেখানে চা দেয় না কেন?
আমি খাই, ওদের রান্না করে। কালকেই খাইয়েছে ডেকে, মানে লাঞ্চ এমন খাবার আমি আর জীবনেও যাবো না, মানে আতঙ্ক।
বলে না, এরকম বলে না, এরকম বলে না।
সত্যি কথা বলছি, আমি কারোর বাড়ির কথা আমি বলি না। কালকে আমার ব্যথা উঠে গেছে গ্যাস,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। সে তো আমিও একবার একজনের বাড়িতে গিয়ে চিজ খাইয়েছিল, সে আমার আর আমার বৌদির কি শরীর খারাপ, কিন্তু কেউ খাইয়েছে, আমিও বলি, বলি না তা না, এখন নিজেকে অনেকটা চেঞ্জ করেছি, বলাটা উচিত নয়।
কাউকে বলি না।
আচ্ছা ঠিক আছে, নে করো। দেখো, দেখলাম, পুরোটা চেক করা হয়নি, পরে দেখছি।
ও ওটা পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা চলো, আমরা যেটা আলোচনা করছিলাম যে আর এক ভাবেও ব্যাংকের আমানত সৃষ্টি হতে পারে। ধরা যাক কোনো ব্যক্তি ব্যাংকের কাছে ঋণ চায়, সেই ব্যক্তি ব্যাংকের কাছে তার কোনো সম্পত্তি জমা রাখলো। যেমন আমি ধরো আমার বাড়ির দলিলটা নিয়ে গিয়ে বললাম কি আমাকে ঋণ দিন, ব্যাংক কি করবে? ব্যাংক সেই সম্পত্তি জমা রেখে ওই ব্যক্তি যখন ঋণ দিল তখন ঋণের টাকা সরাসরি ব্যক্তির হাতে না দিয়ে ওই ব্যক্তির অ্যাকাউন্টে ওই টাকা জমা করে দিল। কি হলো? আমি ব্যাংকে কি দিয়েছি? আমার একটা সম্পত্তির দলিল, সম্পত্তির দাম একই রয়েছে, সবার কাছে ব্যাপারটা ক্লিয়ার? আমার সম্পত্তির দাম 1 লাখ টাকা, 2 লাখ টাকা, যাই হোক, আমি সেই সম্পত্তির দলিল ব্যাংকে দিয়েছি। সেটা তো ব্যাংকের হয়ে যায়নি, আমারটা আমারই আছে। আমি শুধুমাত্র কি দিয়েছি? মর্টগেজ দিয়েছি, বন্ধক দিয়েছি, ঠিক আছে। এইবার ব্যাংক কি করলো, আমি কিন্তু কোনো টাকা জমা দিইনি, আমার টাকা জমা দিয়েছে, আমার টাকা আমার টাকা হিসেবে থাকলো তা কিন্তু না, আমি দিয়েছি একটা সম্পত্তি, সেটা কোনো লিকুইড ক্যাশ নয়। বুঝতে পারছো আমার কথা? আমি দিচ্ছি সম্পত্তি, একটা তরল তরল সম্পদ নয়, কিন্তু ব্যাংক আমাকে কি দিচ্ছে? ব্যাংক আমাকে হাতে টাকা দিচ্ছে না, ব্যাংক আমার নামে একটা সেভিংস অ্যাকাউন্ট খুলতে বলছে এবং সেই সেভিংস অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করে দিচ্ছে। বোঝা গেছে? সেভিংস অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিল। এবার কি বলছে শোনো, ব্যাংক সেই সম্পত্তি জমা রেখে ব্যক্তিকে যে ঋণ দিল, ঋণের টাকা সরাসরি হাতে না দিয়ে ব্যক্তির অ্যাকাউন্টে ওই টাকা জমা করে দিল, ঠিক আছে। এবার এক্ষেত্রে যে লেনদেন হচ্ছে,
হ্যাঁ।
এক্ষেত্রে যে লেনদেন হচ্ছে এটাকে বলা হচ্ছে সক্রিয় লেনদেন, কারণ ব্যাংকের এখানে অনেকটা অ্যাক্টিভিটি। ব্যাংক শুধুমাত্র আমি টাকা দিচ্ছি, আমার টাকা নিয়ে রেখে দিচ্ছে আমার নামে, সেরকম নয়। ব্যাংক আমার সম্পত্তি দেখছে, তার মূল্য নির্ধারণ করছে, তার টাকাটাকে আমার নতুন একটা অ্যাকাউন্ট করে সেখানে জমা রাখছে। না, আমার যদি ব্যাংকে অলরেডি অ্যাকাউন্ট থাকে তাহলে নতুন অ্যাকাউন্ট করতে হবে না, যাই হোক আমার টাকাটা জমা রাখছে। এবার বলছে কারণ আচ্ছা, সক্রিয় লেনদেনের ক্ষেত্রে ব্যাংক জামিন হিসেবে যে সম্পত্তি গ্রহণ করেছে সেই সম্পত্তিটির বিনিময়ে তার আমানতের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। আমার সম্পত্তি আমার আছে, ব্যাংকের হয়ে যায়নি এই মুহূর্তে, তবুও ব্যাংক আমাকে ওই সম্পত্তির ওপর টাকা দিয়েছে, তাহলে ওই সম্পত্তিটার মূল্য বাড়লো না কমলো বলো?
ম্যাম, আরেকবার বলুন কথাটা।
আমার সম্পত্তি ধরো 5 লাখ টাকা সম্পত্তি আমি ব্যাংকে রাখলাম, সব টাকা মানে ওটা আমার ক্যাশ টাকা নেই আমার কাছে, তো আমার ওই সম্পত্তিটার ভ্যালু 5 লাখই আছে, ঠিক আছে, আমি ব্যাংকে দিয়েছি, ব্যাংকের হয়ে যায়নি, আমি মর্টগেজ হিসেবে দিয়েছি। এবার ব্যাংক আমাকে ওই সম্পত্তির জন্য হয়তো 2 লাখ কি 2.5 লাখ টাকা লোন দিল, তাহলে ওই সম্পত্তির পরিপ্রেক্ষিতে বা ওই সম্পত্তির বলছে, এখানটা দেখো লাইনটা বলছি, বলছে যে সেই সম্পত্তির বিনিময়ে তার আমানত বৃদ্ধি পেল। আমার তো আমানতে কোনো টাকা ছিল না, মানে আমার যে সেভিংস অ্যাকাউন্ট সেখানে কোনো টাকা ছিল না, আমি এখন একটা সম্পত্তি দিয়েছি তাই জন্য আমাকে টাকা দিয়ে দিয়েছে, মানে অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছে, তাহলে আমানতটা বৃদ্ধি পেল কি পেল না?
বৃদ্ধি পায়নি।
কেন বৃদ্ধি পায়নি? বৃদ্ধি পেল তো। আমার তো আমানত টাকা ছিল না, বা থাকলেও যেটা ছিল সেটা ছিল। আমি যখন সম্পত্তি দিয়েছি, সম্পত্তির দলিল দিয়েছি, সম্পত্তিটা আমারই আছে, তবুও ব্যাংক আমাকে কি করছে, সেই পরিপ্রেক্ষিতে কিছু টাকা আমার অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছে, তাহলে আমার আমানতটা বৃদ্ধি পেল না?
হ্যাঁ, তাহলে বৃদ্ধি।
সেটাই তো বললাম। এবার বলছে যে ব্যক্তি ব্যাংক থেকে ঋণ নিচ্ছে সে কিন্তু ব্যাংকে কোনো অর্থ দেয়নি। আমি কি ব্যাংকে কোনো অর্থ দিয়েছি? আমি ব্যাংকে দিয়েছি একটা জমির দলিল, সেটা তো কোনো অর্থ নয়, সেটা কোনো টাকা নয়। সে জমা দিয়েছে কোনো সম্পত্তি যা কোনো অর্থ নয়, সেই সম্পত্তির ভিত্তিতে ব্যাংক ওই ঋণ গ্রহীতার অ্যাকাউন্টে ঋণের টাকাটা জমা হিসেবে দেখিয়ে দিয়েছে। এক্ষেত্রে জনসাধারণের হাতে নগদ অর্থের পরিমাণ একই থাকা অবস্থায় ব্যাংকের আমানত বৃদ্ধি পেল। আমার হাতে যে ক্যাশ টাকা ছিল সেই ক্যাশ টাকা আমার ছিল, এখন কি হয়ে গেল? এখন সম্পত্তিটাকে আলাদা করে ভেঙে কিছুই করা হলো না, কিন্তু সেই সম্পত্তির জন্য আমার অ্যাকাউন্টে, সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্টে টাকার পরিমাণ বেড়ে গেল।
হ্যাঁ ম্যাম।
তাহলে এইটাই হচ্ছে ঋণ সৃষ্টির সক্রিয় ভূমিকা। ব্যাংক সক্রিয়ভাবে কোনো টাকা কিন্তু আমি তাকে দিইনি, তবু আমার কাছে আমাকে সে টাকা দিল।
ওরা যাবে, চাপ নেই।
চলো এবার যেটা বলছিলাম যে প্রাথমিক আমানত এবং উদ্ভূত আমানতের ক্ষেত্রে তাহলে পার্থক্য হচ্ছে প্রাথমিক আমানতের ক্ষেত্রে আমানতকারীর উদ্যোগে তৈরি হয়, আর উদ্ভূত আমানত কি হচ্ছে ব্যাংকের কাছ থেকে তৈরি হয়, ব্যাংকের কাছ থেকে সৃষ্টি হয়। বুঝলে কি বললাম? প্রথমেরটা ক্ষেত্রে আমি একজন ব্যক্তি, আমি টাকা জমা রাখছি, আমার উদ্যোগে তৈরি হচ্ছে, কোনো নতুন টাকা তৈরি হচ্ছে না। আর এখানে কি হচ্ছে, আমি সম্পত্তি দিচ্ছি, তার দরুন আমাকে টাকা দিচ্ছে, নতুন টাকা আসছে। তাহলে এখানে অর্থের পরিমাণ কি হচ্ছে, বাড়ছে। তাছাড়া প্রাথমিক আমানত সৃষ্টির ক্ষেত্রে অর্থের মোট যোগান একই থাকে, কিন্তু উদ্ভূত আমানতের ক্ষেত্রে দেশের মোট অর্থের যোগান বৃদ্ধি পায়। ব্যাংক যখন তার মক্কেলের কাছে ঋণ দিয়ে থাকে তখন ব্যাংক নতুন নতুন আমানত সৃষ্টি করে, তাই তার মাধ্যমে ঋণ দিয়ে থাকে। সেজন্য বলা হয় প্রতিটি ঋণই আমানত সৃষ্টি করে। এখানটাতে আমরা লিখবো, এটা লিখে রাখো, প্রতিটি ঋণই আমানত সৃষ্টি করে। Every loan creates a deposit. Every loan creates a deposit. Okay, এবার বলছে আমরা একটা এক্সাম্পল দেব। ধরা যাক কোনো ব্যক্তি ব্যাংকে 100 টাকা জমা দিলেন, তখন সেই ব্যক্তির হাতে নগদ অর্থের পরিমাণ 100 টাকা কি হবে, কমে যাবে না বেড়ে যাবে? ভালো করে শুনবে। আমার কাছে 100 টাকা ছিল, আমি ব্যাংকে 100 টাকা কি 1000 টাকা দিলাম, তাহলে আমার হাতের টাকা কমলো না বাড়লো? বলো সঞ্চারী স্বস্তি, কমলো।
কমলো।
এবার বলছে কিন্তু ব্যাংকের আমানত বেড়ে গেল, একই পরিমাণ বাড়লো, কোনো বেশি পরিমাণ কিছু হলো না। এটা আমরা কোন ধরনের আমানত বলো? এটা কোন ধরনের আমানত বলো? প্রথমটা না দ্বিতীয়?
নিষ্ক্রিয় আমানত। নিষ্ক্রিয় আমানত।
নিষ্ক্রিয় আমানত প্রথমটা। ওকে, তারপর বলছে যে অন্যদিকে যদি আমি ব্যাংকে 10 গ্রাম সোনা বন্ধক দিয়ে, 10 গ্রাম সোনা আমি বন্ধক দিয়েছি, এখানে লিখেছে 1000 টাকা, 10 গ্রাম সোনার দাম কত বলতো?
10 গ্রাম অনেক।
1,30,000, 1,30,000 না, না না 1,26,000, 26 হয়ে গেছে নাকি?
1,26,000।
1 লাখ ঠিক
হ্যাঁ, 31 ছিল, 5,600 কমেছে,
তাই নাকি? না 1,13,000 দেখছি আমি।
5,000 কমেছে।
একটু চেক কর, চেক কর টুডেজ গোল্ড প্রাইস ইন্ডিয়া। তোকে প্রথমে 24 ক্যারেটের দেখাবে।
দেখ, বুঝতে পারছি।
বুঝতে পারছিস না?
ম্যাম, আগের উত্তরটা ঠিক বললাম, যেটা বললাম উত্তরটা আগে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি কদিন আগে দেখেছিলাম 1,13,000।
জল খাওয়ার মতো বাড়ছে।
মানে কবে কমেছে রে টাকা? এরকম
পরশু দিন মনে হয় দেখলাম যে
পরশুদিন কমেছে, তার মানে ধর এই সপ্তাহটাও হয়তো,
ধনতেরাসের আগের দিন দেখেছি।
তাহলে এই মাসেও ধর কমবে।
কেন?
এক ট্রেন্ডিং চলে
এক মাসে বাড়ে, এক মাসে কমে।
না না, এই টাইমটা একটু কম, এই টাইমটা কমেই জেনারেলি। তো তারপরে কি হবে, এবার যখন তোর ডিসেম্বর চলে আসবে, তারপর যে আবার বাড়তে শুরু করবে, পুরো সারা বছর ধরে বাড়বে।
আর
1,24,000, এটা
31 হয়ে গেছে।
31, হ্যাঁ তাহলে আমি ওটা ভুল দেখেছিলাম, ওই 31 কে আমি হচ্ছে 13 দেখেছিলাম হতে পারে।
13 দেখেছি।
চলো চলো, 1,24,000-এর তুমি 10 গ্রাম সোনা রাখবে আর বইতে লিখেছে 1000 টাকা তোমাকে লোন দেবে, অনেক দেবে, অনেক টাকাই দেবে তোমাকে, মোটামুটি হাফ টাকা তো দিবেই। আর তুমি যদি বলো যে আমি ইন্টারেস্টটা বেশি দেবো, তাহলে হয়তো আরো বেশি দেবে।
তা আবার কি?
মানে 1 গ্রাম সোনার দাম এখন কত টাকা? 12,000 টাকা। ছেড়ে দে, আর ভেবে লাভ নেই, চল। আচ্ছা এবার কি বলছে যে যাই হোক, তুমি ধরো হচ্ছে 5 গ্রাম সোনা রেখেছো, তোমাকে বললো 1000 টাকা, 5 গ্রাম সোনা না, 1 গ্রাম সোনা বললাম কত টাকা দাম জানো? 12,000 টাকা। 1 গ্রাম তুই সোনা রাখো, তোমাকে 5,000 টাকা লোন দিয়ে দেবে, অবশ্যই দিয়ে দেবে, সোনা যদি ভালো হয়। এবার বলছে এখন ব্যাংক 10 গ্রাম সোনা পেলো, ব্যাংক কিন্তু আমার কাছ থেকে টাকা পায়নি, আমার কাছ থেকে সোনা পেয়েছে, সেই সোনার বিনিময়ে আমার অ্যাকাউন্টে টাকা জমা করে দিল, আমাকে টাকা তোলার অনুমতিও দিল, তাহলে আমি তো টাকাটা পেয়ে গেলাম। এই ধরনের আমানতকে আমরা বলছি কি উদ্ভূত আমানত। ব্যাস। আচ্ছা এটাকে ডেরিভেটিভ ডিপোজিট বলছে। আর এখানে এবার বলছে ব্যাংক এই যে নতুন আমানত সৃষ্টি করলো, এই উদ্ভূত আমানত সৃষ্টি ব্যাংক কোন ভরসায় করতে পারে? আবার বলছি লাইনটা ভালো করে শোনো। আমি তো ব্যাংকে একটা সম্পত্তি দিয়েছি, ঠিক আছে, এই সম্পত্তির দরুন ব্যাংক আমাকে টাকা দিয়েছে, আমি ব্যাংকে কোনো টাকা দিইনি, তাহলে ব্যাংক যে আমাকে টাকা দিল, ব্যাংকের ভরসাটা কি? টাকা তো ছোট হয়ে যেতে পারে, আমি তো টাকাটা রিটার্ন না করতে পারি, হ্যাঁ জমা আছে অথবা আমার সম্পত্তি জমা আছে।
সোনাটা তুলো আমার।
বলছে যার নামে উদ্ভূত আমানত সৃষ্টি হলো তিনি হয়তো ওই উদ্ভূত আমানত থেকে টাকা তুলতে চাইবেন, ব্যাংক তখন কিভাবে টাকা দেবে? এই প্রশ্নটি নিয়ে এখন আলোচনা করা যেতে পারে। আমরা জানি যে ব্যাংক জনগণের কাছ থেকে যে অর্থ প্রাথমিক আমানত হিসেবে গ্রহণ করেছে, সেই অর্থ সবটাই ব্যাংকের সিন্ধুকে আবদ্ধ রাখে না। ও আরো একটা কথা, এখানে মেইন প্রশ্নটা উল্টো ভাবে করছে।
আমি ব্যাংকে সম্পত্তি জমা রেখেছি, ব্যাংক আমার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দিল। ব্যাংক তো হচ্ছে আরবিআই নয়, আমি তো আরবিআই এর কাছ থেকে টাকা চাইনি, আমি তো কমার্শিয়াল ব্যাংকে টাকা চেয়েছি, সে তো টাকার নোট ছাপাতে পারবে না। তাহলে ব্যাংক কি করে আমাকে টাকাটা দিল? ব্যাংকের কাছে যে প্রাথমিক আমানত গুলো পড়েছে, নিষ্ক্রিয় আমানত গুলো পড়েছে, সেখান থেকে টাকা আমাকে দিয়ে দিল। ঠিক আছে? এবার বলছে সংগৃহীত আমানতের একটি অংশ নগদ হিসেবে, নগদ আকারে দেয়, আর বাকি অংশ নগদ হিসেবে রাখে, আর বাকি অংশ ধার দেয়। এবার এই যে ধরো কোন ব্যাংক
ম্যাম বলছি, আমি যখন টাকাটা পাচ্ছি, বাকি আপনি বললেন যেটা জমা আছে অন্য আমানত, নিষ্ক্রিয় আমানত গুলো, সেখান থেকে যখন টাকাটা ব্যাংক দিচ্ছে তখন যাকে দিচ্ছে তার কাছ থেকে নিশ্চয়ই ঋণ নেবে, মানে ইন্টারেস্ট সহ নেবে যখন।
সুদ নেবে, আমি যে টাকাটা হচ্ছে সক্রিয়ভাবে মানে উদ্ভূত আমানতের টাকাটা আমি যে নিয়েছি, আমার কাছ থেকে সুদ নেবে, এটাই বলছো তো?
হ্যাঁ ম্যাম, ওটা ইন্টারেস্ট সহ নেবে তো যখন ব্যাংক যাকে দিল।
হ্যাঁ, ব্যাংকে ওটা না হলে ব্যাংকের কাজ চলবে কি করে, ব্যাংক লোককে মাইনে দেবে কি করে? ঠিক আছে, ব্যাংকের প্রফিটটা কোথায় থাকবে? অবশ্যই। আচ্ছা ব্যাপারটা বোঝো, 1000 টাকা ধরো আমি ব্যাংকে জমা রেখেছি, এ লোক ব্যাংকে জমা রেখেছে। এবার ব্যাংক কি করবে, অন্য একটা লোক তার কাছে কি চাইতে এসেছে, ঋণ চাইতে এসেছে, তাকে সে কত টাকা ঋণ দেবে? পুরো টাকাটা দেবে না। আচ্ছা 100 টাকা দিয়ে করি তাহলে আমাদের বেশি সুবিধা হবে, 100 টাকা, ঠিক আছে। এবার এই 100 টাকার কি করবে ব্যাংক, নিজের কাছে 10% রেখে দেবে,
10।
10 টাকা রেখে 90 টাকা কি করে দেবে, ঋণ দেবে। মানে আমি যদি ব্যাংকের কাছে গিয়ে লোন চাই, ব্যাংক দেখবে তার কাছে কত টাকার প্রাথমিক আমানত তৈরি আছে, সেই হিসাবে ব্যাংক আমাকে ঋণ দিতে পারবে। ব্যাংকের কাছে যদি প্রাথমিক আমানত বেশি না থাকে তাহলে ব্যাংক কিন্তু ঋণ দিতে পারবে না। যেমন ধরো বিভিন্ন প্রাইভেট ব্যাংকগুলো ঋণ দিলেও খুব বেশি টাকা সুদ নেয়, কিন্তু সরকারি ব্যাংকগুলো অত টাকা সুদ নেয় না, কারণ সরকারি ব্যাংকের কাছে অনেকটা প্রাথমিক আমানত থাকে। বোঝা গেছে কি বললাম? বল, বোঝা গেছে? আচ্ছা এবার বলছে যে এই যে এখানে এই 10% মানে 10 টাকা, 10 টাকাটাকে আমরা কি বলবো? নগদ, ন্যূনতম নগদ মজুদ। ইংলিশে কি বলে? Minimum cash reserve. কি বলে? Minimum cash reserve, ঠিক আছে। আর বাকি 90 টাকা, বাকি 90 টাকা এইটাকে বলা হবে ব্যাংকের অতিরিক্ত মজুদ, এক্সেস রিজার্ভ।
এক্সেস রিজার্ভ হয়েছে, রিজার্ভস। ন্যূনতম নগদ মজুদ ব্যাংক অবশ্যই রাখতে হবে। কারণটা কি, এই 10% টাকা কেন ব্যাংক নিজের কাছে রেখে দেবে? আচ্ছা, ইউটিউবে কারা লাইভ দেখছো, অনেকেই কমেন্ট করেছো, হ্যাঁ রাতুল রয় চৌধুরী ভালো। ব্যাংক কেন তার কাছে এই 10 টাকাটা রাখবে? অঞ্জিতা, এনি গেস, ব্যাংক কেন তার কাছে 10 টাকাটা রাখবে? বাকিরা, সঞ্চারী, স্বস্তিকা, মৃন্ময়, কেন ব্যাংক তার কাছে 10 টাকাটা রেখে দেবে?
অন্য কাউকে ঋণ দেওয়া।
না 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 না, আমার টাকা আমি যদি তুলতে চলে যাই,
হ্যাঁ,
এবার কি হয়, ব্যাংকের পুরনো একটা নলেজ থেকে ব্যাংক জানে যে যত টাকা জমা করেছে তার 10% লোক টাকা তুলতে আসতে পারে, সবাই নয়। বোঝা গেছে কি বললাম? তাই ব্যাংক কি করবে, পুরোটা মানে ওই 10% টাকাটাই রেখে কি করে দেবে, লোন দিয়ে দেবে। আর এখানে আমরা এইটুকু দেখতে পাচ্ছি, কিন্তু হতে পারে যে আরো বেশি লোক চলে গেল, তাহলে তখন কি হবে? সঞ্চারী, স্বস্তিকা, তখন কি হবে? আরো বেশি লোক যদি বলে যে না আমার টাকাটা অনেকটাই বেশি চাই, আমি টাকাটা তুলে নেবো, তখন
তাহলে কি করা যায়?
কেন করা যাবে না? আমি আমার টাকা তুলতে যাবো, ব্যাংক আমাকে তো দিতে বাধ্য, ঝাড়াই বাড়াই করবে।
ওভারড্রাফট।
না, ওভারড্রাফট কি করে করবে? ব্যাংকের কাছে তো টাকাই নেই, ব্যাংক তো লোন দিয়ে দিয়েছে লোককে।
তাহলে ব্যাংক আরবিআই।
আরবিআই এর কাছ থেকে চাই, অথবা অন্য ব্যাংকের কাছ থেকেও চাইতে পারে, ঠিক আছে? মেইনলি খুব সমস্যা হয়ে গেলে তখন বলবে আরবিআই এর কাছে যাবে, গিয়ে বলবে আমাকে টাকাটা দিন।
কি একটা ফালতু কেস হলো।
আবার তোর সঙ্গে যত ফালতু কেস হয়, আবার কি করেছিস? কত টাকা এবার? কেন?
উইদাউট হেলমেট ছিলাম, তা আবার হাউজিং এর এখান দিয়ে আসছিলাম আর থানার ওখান দিয়ে আসছিলাম, পুলিশ গুলো ছিল, ছবি তুলে।
ও মানে আমি ধরো নিষ্ক্রিয় আমানতে টাকা রেখেছি, আমার টাকা আমার আছে, আবার আমার টাকাটাই কি হয়ে যাচ্ছে, অন্য জনের কাছে চলে যাচ্ছে এক্সট্রা টাকা হিসেবে। আমি যদি টাকা তুলতে চাই আমাকে ব্যাংক দিয়ে দেবে, কোনো প্রবলেম করবে না। আবার আমার টাকাটাই কি হচ্ছে, অন্য লোকের এক্সট্রা টাকা হিসেবে সম্পত্তির বিনিময়ে সে টাকা পেয়ে যাচ্ছে। এটাকেই বলছে আমানত সৃষ্টি। আমরা এবার একটা অঙ্কের মাধ্যমে দেখব যে কিভাবে এই 100 টাকাটা থেকে কত গুণ টাকা তৈরি হতে পারে। সেটাকে আমরা বলবো সেটাই হচ্ছে মেইন ক্রেডিট ক্রিয়েশন। আচ্ছা, এতটা যে করলাম আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই বলবে। আর যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমি নেক্সট ভিডিওতে এইটা আমরা আলোচনা করব যে এই টাকাটা, এই 100 টাকাটা কত গুণ টাকা হতে পারে কেন্দ্রীয় ব্যাংকের সাহায্য ছাড়াই, কেন্দ্রীয় ব্যাংকের সাহায্য ছাড়াই এই টাকাটা কত গুণ হতে পারে সেটা নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। ওকে, এতটা ভিডিও সবাই বুঝতে পেরেছো?